ওটা কি বজরংবলীর মন্দির না দাদা?
হ্যাঁ
জয় বজরংবলী।
এই জায়গাটা ভালো লাগলো, বড় বজরং
আমরা হলো শিরং না কি যেন শিরং, হ্যাঁ কি নাম?
হ্যাঁ, করসেং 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 হল হলমন টপ হনুমান টপ top.
করসেং, করসেং Hanuman Tom top, Kurseong Hanuman top থেকে এখন নিচে নামছি দার্জিলিং এর। আমরা এখন যাচ্ছি কোথায় দাদা?
এবার দার্জিলিং যাচ্ছি।
আমরা এখন দার্জিলিং এর পথে আমরা যাচ্ছি।
কোন বাড়ি আড্ডা মারো।
এই যে নামছি পাহাড় দিয়ে, দেখেন কি অবস্থা।
এই সন্ধ্যা দার্জিলিং সবাই আইছে, তুরাই আইছিস পরে ও সবার দিয়ে আলাদা
এটা হচ্ছে, এটা ওই দেখেন ভিউটা।
সবাই এটা
আমরা পাহাড়ি পথ ধরে নামছি। আমরা এখন আছি সমতল থেকে কত ফিট উপরে দাদা?
ছ হাজার ছ হাজার চারশো দশ ফিট।
ছয় হাজার চারশো দশ ফিট উপরে আছি আমরা এখন সমতল থেকে। দুই হাজার সমতল। এই যে আমরা নামছি এখন, আমরা এখন নামছি। এই যে এটাও একটি স্কুল, বিখ্যাত একটি স্কুল। কি school?
এটা কি নাম?
Kurseong, Kurseong high school. এই যে আমরা পাহাড়ি খাড়া দিয়ে নামছি। এরা কি নেপালি নাকি?
এইদিকেই গরম বলান।
হ্যাঁ নেপালি, গোর্খা, গোর্খা। এটা হচ্ছে গোর্খাদের বাড়ি এগুলা।
এই তো জল যাচ্ছে গরম। পাহাড়ে তো ঠান্ডা,
খুবই ইয়ে পাহাড়, খাড়া পাহাড়।
ফল ধুয়ে নিয়ে আইসা
আমরা না, এই আমার একটা ইয়ে দাও, আপেল দাও,
পাহাড়ে ঠান্ডা নাই।
না, আপেল খাও, আপেল খাও।
কলা আপেল খাও, শক্তি হবে, ফুল অফ এনার্জি।
তোর মেয়ে, তোর মেয়ের কলা কলা দে,
এটা একটি একটি স্কুল করসেং, ওই তো করসেং স্কুল এটা।
হ্যাঁ, করসেং।
একটা কলা দাও না, একটা কলা দাও। এটা হচ্ছে, হ্যাঁ আমরা যাচ্ছি এখন।
কালিম্পং, কালিম্পং
কলা, কলা কই?
কলা দে।
আমাদের পাইলট হচ্ছেন আমাদের কিরণ ছেত্রী দাদা, সুনীল ছেত্রীর বড় ভাই, সুনীল ছেত্রীর বড় ভাই কিরণ ছেত্রী, তাই না দাদা?
এই ভেতরে হচ্ছে আমরা
আমরা এই যে নামছি, কলাটা নাও, কলাটা খাও তাড়াতাড়ি, কোথাও বন্ধ।
আমরা নামছি, এই দেখেন কি অবস্থা, দেখেন এই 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 যে পাহাড় বেয়ে নামছি আমরা।
দেখ দেখ
আমরা এখন সমতল থেকে ছ হাজার চারশো দশ ফিট উপরে আছি। দুইটা গাড়ি পাশাপাশি ক্রস করতে খুব কষ্ট হয়, রাস্তাটা এতই সরু, দেখতেই পাচ্ছেন। দেখেন পাহাড়ের
ওই এটা কলা খাও মা, কলাটা কি মিষ্টি।
ঝিরি ধরা পাহাড়,
হ্যাঁ,
খুবই সুন্দর। আমরা আছি সবাই এখানে, আমার ছোট বোন,
কে কলা খাচ্ছি।
আমাদের ড্রাইভার দাদা কিরণ ছেত্রী দাদা। দেখেন কি অবস্থা পাহাড়ি রাস্তার। খুবই দক্ষ ড্রাইভার উনি।
আমার মায়ের খাচ্ছে।
আমি ওনার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব, আপনারা আসলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। খুবই মানে my dear একজন চালক। নাকি দাদা নাম্বার দিয়ে দেবো তো?
হ্যাঁ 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 দেন।
হ্যাঁ, নাম্বার দিয়ে দেবো। দেখেন কি খাড়া পাহাড়, আমরা নামছি এখন। স্কুল, স্কুল এটা আর একটা স্কুল, ডন বস্কো স্কুল এটা। হ্যাঁ, ডন বস্কো স্কুলের স্টুডেন্টরা নাম যা আসছে এরা। অসাধারণ, অসাধারণ। দেখেন আমরা হচ্ছে হনুমান টম থেকে আমরা নামছি। এটা one of the highest peak of কি কেরসং, কেরসং। বাড়িগুলো অদ্ভুত টাইপের, অনেকটা অনেকটা জাপানি জাপানি স্টাইলের। দেখেন দুইটা গাড়ি পাশাপাশি ক্রস করতে অনেক কষ্ট হয়।
দুই অর্ধ অনেক সুন্দর ছবি।
এখানে দক্ষ ড্রাইভার ছাড়া আসা খুবই অসম্ভব। দেখেন সুন্দর মাউন্ট ভিউটা অনেক সুন্দর। দেখেন অসাধারণ, অসাধারণ। দেখেন দেখেন
আছে আছে।
দেখেন।
উনি কলা খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ,
হুম, আরাধ্যা এখন কলা খাচ্ছে ফুল অফ এনার্জি নেওয়ার জন্য।
দাঁত দুটো বড়।
সত্যি সেরকম ঠান্ডা নাই কিন্তু।
আমরা একটু পরে কিংফিশার খাবো,
গরম গরম
গরম গরম কিংফিশার খাবো। আমাদের আমাদের এখানে আমাদের গাইড হিসেবে আছেন আমাদের নির্মল দা, নির্মল ঘোষ।
নির্মল কুমার ঘোষ ওরফে।
উনার ব্যাপক অভিজ্ঞতা কিংফিশার সম্পর্কে। এই বাজারটার নাম কি দাদা?
করসাই।
করসিং বাজার না?
হ্যাঁ।
আমরা এখনো করসিংয়েই আছি, আমরা আবার পরে আপনাদের সাথে মিলিত হব। অলরেডি আমরা করসিং ইয়ের পথে নেমে গেছি অলরেডি, দার্জিলিং এর পথে। হ্যাঁ ঠিক আছে, টাটা, বাবাই।